আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভুড়ি কাটা হচ্ছে, ভুড়িটা হলুদ দিয়ে জাল দিয়ে নেওয়া হয়েছে। গরুর ভুড়ি ছোট, আর এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে।
ভুড়ি কাটা শেষ হয়ে গেছে, এখন আমরা ভুড়ির ভিতরে আলু দিব, তাই আলুটাও কেটে নেওয়া হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, ভুড়ি রান্না হবে, আপনারা সবাই দেখতে থাকেন। ভুড়ি রান্না যেভাবে করলে বেশি স্বাদ হবে সেভাবেই রান্না করবে। দেখেন কড়াইতে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিল ফ্লেভারের জন্য। তেজপাতা দিলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসবে। এরপর দেখেন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিল তেলের মধ্যে। আমাদের কিন্তু অনেক বড় চুলায় রান্না করা হয়, আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ, তাই এই পেঁয়াজ আর মরিচটা এখন ভেজে নেওয়া হবে ভালো করে। ভেজে এর ভিতরে মশলা দেওয়া হবে, সবাই দেখতে থাকেন। আমাদের বাসার ফ্যামিলি কিন্তু অনেক লোক সংখ্যা, তাই বড় চুলায় বড় কড়াইয়ে রান্না করা হয়। মাটির চুলায় বেশি রান্না করা হয়, কারণ এখানে বেশিরভাগ ঘরে মাটির চুলায় রান্না করে আমাদের এখানে। আর আপনারা তো জানেনই যে মাটির চুলায় রান্না সব থেকে বেশি স্বাদ। দেখেন মরিচটা কিন্তু ভেজে নেওয়া হচ্ছে ভালো করে, ভাজা শেষের দিকে। এখন হচ্ছে মশলা দিয়ে দেবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব মশলা একত্রে দিয়ে দিবে। এখন পেঁয়াজটা কিন্তু ভাজা শেষ, দেখেন লাল লাল হয়ে গেছে। মশলা দিয়ে দিল। মশলা কিন্তু ব্লেন্ডারে করে, কারণ এত মশলা বাটা সম্ভব না পাটায়। পাটায় বাটলে কিন্তু কষ্ট হয়ে যাবে বেশি, তাই ব্লেন্ডারে করে সুবিধা হয়। কিন্তু পাটায় বাটা মশলা কিন্তু সব থেকে বেশি স্বাদ। ব্লেন্ডারে এখন আমাদের সুবিধার জন্য আমরা ব্লেন্ডারে দিই, আপনাদের সুবিধা না হলে আপনারা পাটায় বেটে নেবেন, ওইটা কিন্তু টেস্ট বেশি হয়। এই মশলাটা কিন্তু এখন ভালো করে কষিয়ে নেবে। এর ভিতরে দেখেন নুন দিয়ে দিবে এখন পরিমাণ মতো, আমাদের যতটুকু তরকারি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে, আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে দিবেন। এখন হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
মশলাটা কিন্তু সব মশলা, গুঁড়া মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে কষিয়ে নিবে। এখন দেখবেন যে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। শুকনা মরিচের গুঁড়ায় কিন্তু কালারটা নিয়ে আসে। আর আমাদের কিন্তু কাঁচা মরিচের তরকারি খাওয়া হয়, কারণ শুকনা মরিচের তরকারি আমাদের কেউ খেতে পারে না। শুকনা মরিচটা দেওয়া হলো এমনি কালারের জন্য। আপনারা সবাই এভাবে রান্না করে দেখবেন একদিন যে কেমন লাগে। এইভাবে রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয়। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেবে, যত কষানো হবে ততই কিন্তু স্বাদ হবে তরকারির। মশলার উপরেই কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। মশলাটা দেখবেন যতক্ষণ না তেল উঠে আসবে উপরে ততক্ষণ ধরে এটা কষাইতেই হবে। মশলাটাই দেখেন বলে দিচ্ছে যে তরকারির স্বাদ কেমন হবে। দেখছেন যে মশলার কালারটা কেমন আসছে। এরপরে দেখেন এর ভিতরে কিন্তু ভুড়ি দিয়ে দিবে, কেটে রাখা ভুড়ি দিয়ে দিবে। প্রথমে দেখলেন না যে ভুড়ি কাটতেছে আমার আম্মু, সেই ভুড়িটা কাটা আছে, জাল দিয়ে কাটা ভুড়ি। এর ভিতরে আবার ফ্যাপসাও দিয়ে আছে, কারণ শুধু ভুড়ি তো আর স্বাদ লাগে না, এর সাথে ফ্যাপসার মিশানে আছে। এখন দেখেন দিয়ে দিচ্ছে এগুলো, ভুড়িটা দিয়ে দিল কড়াইতে। এখন এটা ভালো করে মিক্স করা হবে। আবার কিন্তু এই মশলার ভিতরে ভুড়িটা কিন্তু কষাবে। এটা কিন্তু কষানোই রান্না, কষাইতে কষাইতে রান্না হবে। এর ভিতর কিন্তু হালকা পানি দিবে সেদ্ধ হওয়ার জন্য, একবারে বেশি পানি দিবে না, পরিমাণ মতো পানি দিয়ে দিবে। আবার এটা কিন্তু আলু দিয়ে রান্না হবে আমাদের, এভাবেও রান্না করতে পারেন আপনারা, কিন্তু আমাদের আলু খাইতে পছন্দ করে তরকারির ভিতরে, গোস্ত তরকারি, ভুড়ি তরকারির ভিতরে, তাই এখানে আলু অ্যাড করে দিচ্ছে। আপনারা কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন, যেভাবে রান্না করবেন সেভাবে স্বাদ হবে। দেখেন আলু অ্যাড করে দিচ্ছে, আলু আর এই ভুড়িটা এখনো দেখেন পানিও দিয়ে দিবে, পানি আর দিবেন না, এর ভিতরে আর পানি দেবে না। আমার ছোট ভাবে রান্না করতেছে, আমি কিন্তু রান্না করতেছি না, এটা কষা হবে এইভাবেই।
এখন কষানো হবে
পরে কি পানি অ্যাড করবেন?
শেষে।
হ্যাঁ, কষানোর শেষে পানি অ্যাড করবে, এটা কিন্তু এখনো কষানো হয়নি।
সবাই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। না হলে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সবাই দেখবেন শেষ পর্যন্ত, সবাই পাশে থাকবেন। আমি আপনাদের পাশে নিয়ে বড় হইতে চাই, শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। মশলা দিয়ে দিচ্ছে ভুড়ির ভিতরে, গরম মশলা এখন দিচ্ছে অল্প, আবার কিন্তু পরে দিবে। এই গরম মশলা কি আমাদের কিন্তু ঘরে তৈরি করা, কিন্তু কষানো শেষ।
এখন একটু পানি অ্যাড করবো।
হ্যাঁ, পানি দিয়ে দিবে এখন পরিমাণ মতো, যে পানি দিয়ে দিল। এটা আবার কিন্তু পানিটা হয়ে যাবে, তারপরে ভুড়িটা কিন্তু শুকনা শুকনা হবে। বন্ধুরা এই যে ভুড়ি, ভুড়ি রান্না দেখছেন, এটা কিন্তু একবারে ভাজা ভাজা করতে হবে বন্ধুরা, তারপরে স্বাদ লাগবে, না হলে কিন্তু স্বাদ লাগবে না বেশি। এখনো খাওয়া খাইলে স্বাদ লাগবে। ভুড়ি শুকায় ফেলতে হবে, আমরা ভাজা ভাজা করবো এখন, যার মুখের টেস্ট যেমন আমরা ভাজা ভাজা করে খাই।